सुन साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।
আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। I don't mind.
নিয়ে নাও। চিয়ার্স।
রাবেয়ার বাড়ির সিসিটিভি ক্যামেরায় আমি তোমাকে আর কিরণকে দেখেছি।
ওটা তোমার ভুল ছিল সতীশ, কিরণ ছিল না।
ছিল, আর তুমি ছিলে।
আচ্ছা বেশ, তাহলে কিরণকে নিয়ে রাবেয়ার বাড়িতে কেন? যদি ওকে নিয়ে কিছু করার থাকতো আমি অন্য কোথাও যেতে পারতাম।
কোথায় যেতে?
হোটেল বা অন্য কোথাও, অন্য কোনো প্লেস।
এটা অন্তত সত্যি যে কিরণ বেঁচে আছে।
মানে?
মানে তোমার আর কিরণময়ের যদি কোথাও যাওয়ার হতো তাহলে তোমরা হোটেলে যেতে, মানে কিরণময়ী বেঁচে আছে, তাই না?
সত্যি সেটাকেই বলে হাইপোথেসিস। এই যে যদি কিরণ বেঁচে থাকতো, যদি তুমি ধরে নিলে আমাকে ওকে একসঙ্গে দেখতে পেতে,
তাহলে ওখানে কে ছিল রাবেয়ার বাড়িতে?
ইলিউশন। তোমার মাথায় আমাকে আর কিরণকে নিয়ে অসংখ্য ইমেজেস রয়েছে যেগুলো তুমি ভাঙতে পারছো না। তুমি কি সত্যি নিজের চোখে নিজের সামনে দেখেছিলে?